১. কর্মকর্তা কর্মচারী নিয়োগ ও তাদের কর্মের শর্তাবলী কী দ্বারা নির্ধারিত হয়? সংসদ আইনের দ্বারা। ২. সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ কর্ম কমিশন গঠিত হয়েছে? ১৩৭। ৩. কর্ম কমিশন কার নিকট বার্ষিক রিপোর্ট প্রদান করেন? রাষ্ট্রপতি। ৪. বাংলাদেশ সরকারের কর্ম কমিশনের প্রধান কে? চেয়ারম্যান। ৫. বাংলাদেশের সংবিধান অনুসারে সকল ক্ষমতার মালিক কে? জনগণ। ৬. সরকারি কর্ম কমিশনকে কেন একটি নিরপেক্ষ সংস্থা বলা হয়েছে? দুর্নীতিমুক্ত নিয়োগ পদ্ধতি। ৭. কর্ম কমিশনের সদস্যদের কার্যকাল কত বছর বয়স পর্যন্ত? ৬৫ বছর। ৮. কর্ম কমিশন কর্তৃক পেশকৃত বাৎসরিক রিপোর্ট রাষ্ট্রপতি কোথায় উপস্থাপনের ব্যবস্থা করবেন? জাতীয় সংসদে। ৯. স্পলিট সিস্টেম কি? দলীয় সুযোগ। ১০. বিশ্বের প্রায় সর্বত্র কোন বিভাগের প্রাধান্যের উপর জোর দেওয়া হয়? বিচার বিভাগ। ১১. রাষ্ট্রপতি ও মন্ত্রিপরিষদ কর্তৃক প্রণীত আইন বাস্তবায়নের দায়িত্ব কার? রাষ্ট্রের স্থায়ী কর্মকর্তাদের। ১২. বাংলাদেশের কর্মবিভাগকে কয় ভাগে ভাগ করা যায়? ২। ১৩. ১৯৭২ সালে বাংলাদেশ কর্ম কমিশন নির্দেশ জারি করেন কে? রাষ্ট্রপতি। ১৪. বাংলাদেশ সরকারি কর্ম কমিশন রাষ্ট্রপতির কত নং অধ্যাদেশ ছিল? ৩৭ নং। ১৫. কর্ম কমিশনের সভাপতি ও সদস্যগণ দায়িত্বভার গ্রহণের পর কত বছর পর্যন্ত স্ব স্ব পদে বহাল থাকবেন? ৫ বছর। ১৬. কোনো বিষয় সম্পর্কে কমিশনের পরামর্শ চাওয়া হলে বা কমিশনের দায়িত্ব সংক্রান্ত কোনো বিষয় কমিশনের নিকট প্রেরণ করা হলে সে সম্বন্ধে তারা কাকে উপদেশ দান করেন? রাষ্ট্রপতিকে। ১৭. মুজাম্মেল দলীয় বিবেচনায় চাকরি পেয়েছে, সে সরকারি কাজে কী সমস্যা তৈরি করবে? দলপ্রীতি। ১৮. কর্ম কমিশনের সাথে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি কীভাবে জড়িত? সভাপতি নিয়োগে। ১৯. কর্ম কমিশনের সাথে রাষ্ট্রপতির উপদেশ বিনিময়ের কারণ কি? সুষ্ঠু ব্যবস্থাপনা। ২০. সরকারি কর্ম কমিশনের সভাপতি ও অন্যান্য সদস্য রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন, এই কথাটি বলা হয়েছে সংবিধানের কত অনুচ্ছেদে? ১৪০ নম্বর। ২১. বাংলাদেশের কর্ম কমিশনের নিরপেক্ষতা বিঘ্নিত হয় কীভাবে? দলীয় নির্বাচনের কারণে। ২২. সংসদ প্রণীত যে কোনো আইন সাপেক্ষে কর্ম কমিশনের সভাপতি ও সদস্যদের কর্মের শর্তাবলী কার আদেশে নির্ধারিত হয়? রাষ্ট্রপতি। ২৩. সাংবিধানিক প্রতিষ্ঠান হল সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক।
24। সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? দুর্নীতি দমন কমিশন। 25। বাংলাদেশের কর্ম কমিশনের উদ্দেশ্যগত দিক থেকে মিল পাওয়া যায়? সবগুলো। 26। প্রজাতন্ত্রের কর্মচারীদের আইনের দ্বারা এক বা একাধিক কর্ম কমিশন গঠন করার কথা বলা হয়? সবগুলো। 27। মাসুদ একজন সচিব, কিছুদিন পর তিনি অবসরে যাবেন। তিনি বাংলাদেশের উপকার করেছেন তার সবগুলো। 28। কর্ম কমিশনের সভাপতি নিযুক্ত হয়? সবগুলো। 29। সাংবিধানিক পদের অধিকারী কর্ম কমিশনের সভাপতি, কর্ম কমিশনের সদস্য। 30। নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন পরিচালনা করে? সংবিধান অনুযায়ী। 31। প্রধান নির্বাচন কমিশনারকে কে নিয়োগ দেন? রাষ্ট্রপতি। 32। কোনটি নির্বাচন কমিশনের কাজ নয়? উপজেলা চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করানো। 33। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন ব্যবস্থায় সংগঠন, নির্বাচনী বিধিবিধান এবং নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের জন্য নির্বাচন কমিশন গঠনের ব্যবস্থা রয়েছে? 118 নং। 34। নির্বাচন কমিশনের সভাপতি কে? প্রধান নির্বাচন কমিশনার। 35। সংসদ প্রণীত আইনের বিধান সাপেক্ষে কে নির্বাচন কমিশনারের কাজের শর্তাবলী নির্ধারণ করবেন? রাষ্ট্রপতি। 36। এ পর্যন্ত বাংলাদেশে কতজন প্রধান নির্বাচন কমিশনার কর্মরত থেকেছেন? 7 জন। 37। রাষ্ট্রপতি পদের মেয়াদ অবসানের কারণে উক্ত পদ শূন্য হলে মেয়াদ সমাপ্তির তারিখের পরবর্তী কতদিনের মধ্যে শূন্য পদ পূরণের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে? 90 দিন। 38। নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচন পরিচালনা করা। 39। বাংলাদেশের নির্বাচন কমিশন ভোটার তালিকা প্রণয়ন করে, সংসদ নির্বাচনের এলাকা নির্ধারণ করে। 40। নির্বাচন কমিশনের দায়িত্ব হল সবগুলো। 41। নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচনের স্বার্থে যে ধরনের কার্যক্রম গ্রহণ করে? সবগুলো। 42। নির্বাচন কমিশনের স্বাধীনতা ও নিরপেক্ষতা প্রয়োজন, কারণ এতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়, যোগ্য জনপ্রতিনিধি নির্বাচিত হয়। 43। নির্বাচন তফসিল ঘোষিত হওয়ার পর আদালত কোনো বিষয়ে কমিশনারকে নোটিশ দিতে পারবে, অভিযোগের শুনানির সুযোগ দিতে পারবে।
44। নাবিল কোন সাংবিধানিক সংস্থার অফিসে যায়? নির্বাচন কমিশন। 45। উক্ত পরিচয়পত্র দ্বারা নাবিল আজ যে কাজ করতে পারবে? সবগুলো। 46। রাশেদ যে সংস্থার অফিসে গিয়েছিল? নির্বাচন কমিশন। 47। উক্ত সংস্থা যেভাবে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখে? সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে। 48। সরকারের আইন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন কে? Attorney general. 49। সরকারের আইন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে কে? Attorney general.